আমি এই কাজটা শুধু শুরু করেছি মাইনাস থেকে। কথাটা বুঝতে পারছেন আমার? যে অনেকে আছে জিরো থেকে শুরু করে, মাইনাস কিন্তু এখানে একটা ব্যাপার থাকে, অনেক সময় রিস্ক নিতে হয়। আমি কিন্তু এই রিস্কে নিয়ে এখানে আসছি এ পর্যন্ত।
আরেকটা বিষয় ওনার কাছে জানবো যে এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, এইটা পরিচালনা করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য আপনার কি কোনো সময় কোনো বাধার সম্মুখীন হতে হয়? যদি হয় তাহলে সেটা কিভাবে মোকাবেলা করেন? ফলজ বনজ ঔষধি বৃক্ষের দারুণ এক সমাহার Natore এর নলডাঙ্গার মির্জাপুর দিয়ার এলাকার শেখ ইলিয়াস হোসেনের নার্সারিতে। এখানে কিন্তু উনি চারা উৎপাদনের পাশাপাশি ফসল উৎপাদন করেন এবং মানে নানান বৃক্ষের সমাহার কিন্তু এখানে। নার্সারিতে আসার পরে কিন্তু আপনি যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ চোখে পড়বে। বিশেষ করে ওনার যে পলিনেট হাউজিং, ওইখানে কিন্তু সবজি থেকে শুরু করে বিভিন্ন ফলজ, বনজ, ঔষধি বৃক্ষের চারার পাশাপাশি আরও নানান কিছু কিন্তু উনি উৎপাদন করে থাকেন। এর পাশাপাশি এর বাইরে উনি হচ্ছে বিভিন্ন ধরনের মৌসুমি সবজি উৎপাদন করে থাকেন। এর বাইরে কিন্তু বিভিন্ন ধরনের ফলের বাগানও তো তিনি করেছেন। আজকে আমরা সেই সফল উদ্যোক্তা ইলিয়াস শেখের সাথে কথা বলবো, তিনি কিভাবে তার এই চাষাবাদ প্রক্রিয়া পরিচালনা করেন, তার ব্যবস্থাপনা কি, তার এই ব্যবস্থাপনায় কি কি বাধা আসে সেগুলো তিনি কিভাবে ওভারকাম করেন এবং সব কিছু ওভারকাম করে কিভাবে অনেক টাকা উপার্জন করে তিনি হচ্ছে তার সমাজে, তার এলাকায় একজন সফল নার্সারি মালিক এবং সফল উদ্যোক্তা হিসাবে খ্যাতি অর্জন করছেন। আমাদের সাথে আছে, পাশে আছে ইলিয়াস শেখ। আমরা ডেকে নিচ্ছি, ভাই একটু আসবেন, আপনার সাথে একটু আলাপ করতে চাই, জানতে চাই যে আপনার এই বাগান সম্বন্ধে, আপনার বাগানে কি কি বৃক্ষ আছে, কি কি চারা উৎপাদন করেন। শুভেচ্ছা আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে আপনার এইখানে কি কি বৃক্ষের চারা আপনি, এর মধ্যে আমরা জেনেছি যে এখানে ফলজ, বনজ, ঔষধির পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করেন। আপনার এখানে সুন্দর নার্সারি আছে, নার্সারিতে নানান বৃক্ষের সমাহার, মানে একদম চোখ ধাঁধানো সবুজে, মানে একদম প্রশান্তি এনে দেয়। আমি যদি একটু জানতে চাই, আপনি যদি পলিনেট হাউজিং থেকে শুরু করেন যে কি কি আছে আপনার পলিনেট হাউজিং এর ভিতরে?
আমার পলিনেট হাউসে আপনার সব ধরনের সবজির চারা, বর্তমানে আমাদের এখানে বাইরের কিছু সবজির চারা যেমন কালারিং ফুলকপি, রেড ক্যাবেজ, এগুলা থেকে শুরু করে ক্যাপসিকাম, সব ধরনের আইটেম আমাদের নার্সারিতে আমরা মানে তৈরি করি, উৎপাদন করি। মানে সবজির যতগুলো আইটেম আছে মানে ম্যাক্সিমামগুলোই আমাদের কাছে আছে। তারপরেও আমাদের নার্সারিতে ফুল, ফল, ঔষধি সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। শীতকালীন ফুলের চারাও আমরা করি। বৃক্ষের আমার সব ধরনের আইটেম, যেমন আম, বিদেশি আমের আইটেম, মালটা, কমলা, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
এগুলো বাজার প্রক্রিয়াটা কি, এখানে কিভাবে উৎপাদন করেন, কেমন দাম পান, আপনার সংসার কিভাবে চলে, মানে মানুষ এটা কিভাবে দেখে, মানে একটু বিস্তারিত যদি বলতেন আপনার গল্পটা।
আসলে আমি নতুন উদ্যোক্তা বলতে পারি, কারণ হলো আমি কৃষিতে আসা 3 বছর। 3 বছরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে আমার, এতে আমি সন্তুষ্ট। কারণ হলো আমাদের এখানে যত রকমের আইটেম করি আমরা বাংলাদেশের সর্বত্র আমরা এই চারাগুলো পাঠাতে পারি। এখন অনলাইনে অফলাইনে দুইভাবেই আমরা চারা পাঠাই, এলাকার কৃষকদের আমরা এই চারাগুলো দিতে পারি। তারপরেও আমাদের যে সিস্টেমগুলা উৎপাদনের, আমার এখানে মোটামুটি 10 জন লোক এখানে কর্মসংস্থানের ব্যবস্থা আল্লাহর রহমতে আমি করেছি। তারা রেগুলার আমার এই নার্সারিতে থাকে, কাজ করে। তারাও মোটামুটি এখন খুশি আমার জন্য যে আসলে এলাকাতে আমি একটা কাজ করছি, সে সুবাদে তারা অনেক গরিব দুঃখী আছে, তারা মহিলা বিশেষ করে তারা বাড়িতে বসেই থাকে, তারা তাদের কর্মসংস্থান করতে পেরেছি। আমার পলিশেডে তারা দেখেন এখনও আছে, তারা কাজ করতেছে, এতে আমি সন্তুষ্ট।
কি কি চারা মূলত আপনার এখানে উৎপাদন হয়, কি কি বৃক্ষ আছে একটু যদি নামগুলো জানাতেন, এগুলোর বেচা বিক্রি কেমন, দাম কেমন, বাজারের চাহিদা কেমন, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
এখানে সবজির চারাটা আমরা এখানে পলিশেডের কথা বলি, পলিশেডে আমাদের মোটামুটি এখন 25 রকমের মিনিমাম মানে সবজির আইটেম আছে আমাদের, যেমন টমেটো, বাঁধাকপি, ফুলকপি, রেড ক্যাবেজ, তারপরে মরিচ, তারপরে আছে হচ্ছে মানে অনেক আইটেম আছে যেগুলো আসলে বলতে লাগলে অনেক সময় লাগবে। ম্যাক্সিমাম আইটেমগুলো আমাদের আছে, সবজির আইটেম যতগুলো আছে আমরা সবগুলোই করি। বাংলাদেশে যেমন করলা থেকে শুরু করে krishok যেটা চায়, এক কথায় যে krishok যেটা চায় আমরা সেটাই করব, সেইগুলোই আমরা সাপ্লাই দেব।
এগুলো বিক্রি প্রক্রিয়াটা কেমন?
প্রক্রিয়াটা হচ্ছে আমরা এলাকাতে যারা আসে তাদেরকে আমরা ওই ক্যারেট নিয়ে আসে, ক্যারেটের মাধ্যমে দিয়ে দেই। আর যখন বাইরে আমরা দেই তখন আমরা পরিবহনের মাধ্যমে এগুলো দিয়ে থাকি। যেহেতু সবজির আইটেমটা আমরা কুরিয়ারে দেই না, কারণ কুরিয়ারে দিলে সবজির আইটেমটা নষ্ট হয়ে যায়, কুরিয়ারে দিলে অনেক সময় 2-3 দিন সময় লেগে যায়। এই কারণে আমরা সবসময় মানে এই পরিবহনে দেই, যেমন বাস, ট্রাক, বিভিন্ন পরিবহনে যেগুলো দিনকার দিন পৌঁছে যায়। এতে করে চারাগুলো আমার ভালো থাকে, কাস্টমার ভালো চারা পায়। এই কারণে আমরা এই পরিবহনের মাধ্যমে আমি বেশি আর কি দিয়ে থাকি।
আপনার নার্সারিতে কি কি বৃক্ষ আছে?
বৃক্ষ আমার আসলে 200 প্লাস আমার আইটেম, মানে আমার ফুল ফল ঔষধি থেকে শুরু করে 200 প্লাস আমি ইয়ে করে দেখছি, 200-র উপরে আমার আইটেম আছে। আসলে সবগুলো তো আসলে এভাবে নাম বলা সম্ভব না। তার মানে যেমন বিদেশি আম আছে, কাটিমন, গৌরমতি, কিউজাই, ডকমাই, মিয়াজাকি, এগুলো সব ধরনের চারা আমার কাছে আছে। আপেলের গাছ আমার মাতৃ গাছ আছে। আমি প্রথম ইয়ে হচ্ছে আমি প্রত্যেকটা মাতৃ গাছ আগে রোপণ করি, সেখান থেকে চেষ্টা করি যে আসলে ভালো মানের চারা দিতে। কারণ হলো আমরা কিনে বিক্রি করলে অনেক সময় দেখা যাচ্ছে ভেজাল আসে সেখানে, কিন্তু আমার মাদার গাছ থেকে যেগুলো আমরা করি, কাটিং করে আমরা করি, মাতৃ গুণাগুণ চারাগুলো আমরা কৃষকের দিতে পারি। সেক্ষেত্রে আমরা সবটা আইটেম আগে আমরা ইয়ে করি যে এগুলো মাতৃগাছ করার জন্য, যেমন আমার মালটা, কমলা, তারপরে আপেলের গাছও আমি অলরেডি আমার আপেল ধরছে আমার কাছে এই মাদার গাছটাতে। এই আইটেমে যতগুলো মানে দামি যতগুলো ইয়ে আছে এগুলো আমার মাদার গাছ আগে করা আছে, এগুলো থেকে কাটিং করে আমরা চারা উৎপাদন করি এবং পরবর্তীতে এগুলো আমরা কৃষকের মাঝে দিয়ে দিই যে তারা ভালো ফসল যাতে করতে পারে, ভালো জাতের জিনিসটা করতে পারে, তারা যাতে না ঠকে।
দর্শক, আপনারা কিন্তু অনেকেই পড়ালেখা শেষ করে চাকরি না পেয়ে এখন বেকার ঘুরে বেড়াচ্ছেন। আপনারা কিন্তু আমাদের ইলিয়াস ভাইকে দেখতে পারেন, তিনি কিন্তু আসলে পড়ালেখা করাকালীন সময় থেকেই তার এই বৃক্ষের প্রতি, চারার প্রতি, গাছের প্রতি প্রেম থেকে, ভালোবাসা থেকে, অর্থ আয়ের উৎস থেকে কিন্তু শুরু করেছেন। আজকে কিন্তু তিনি সফল একজন উদ্যোক্তা।
জি,
তাকে দেখে কিন্তু আপনারা উৎসাহিত হতে পারেন, অনুপ্রাণিত হতে পারেন। আপনাদের মতো কিন্তু অনেকেই এই এলাকার যারা তরুণ যুবক, যারা বেকার আছে, তারা কিন্তু ইলিয়াস সাহেবের কাছে আসেন, এসে তার কাছে বিভিন্নভাবে পরামর্শ নেন, তার কাছে জানেন, শোনেন আসলে কিভাবে তিনি আসলে এইগুলা চর্চা করেন, কিভাবে তার সবকিছু পরিচালনা করেন, তার ব্যবস্থাপনা প্রক্রিয়াটা কি। আরেকটা বিষয় ওনার কাছে জানবো যে এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, এইটা পরিচালনা করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য আপনার কি কোনো সময় কোনো বাধার সম্মুখীন হতে হয়? যদি হয় তাহলে সেটা কিভাবে মোকাবেলা করেন?
আসলে প্রত্যেকটা কাজেই পরিশ্রম করতে হয়, বাধা থাকবেই, বাধা অতিক্রম করেই আপনাকে আগাতে হবে। সেক্ষেত্রে অনেক, আমি যখন আসলে সত্যি কথা বলি, আমি যখন এই কাজটা শুরু করি কৃষিতে আসার পরে অনেকে অনেক কথা বলছে আমাকে পিছন থেকে, যে বলে যে কি করে ছেলে এই সব ব্যবসা বাণিজ্য। আমার অবশ্য একটা কথা বলি, আমি 12 বছর মুদিখানার দোকান ছিল, আমি ওই ব্যবসা করতাম মুদিখানার। তখন কেমন যেন একঘেয়েমি একটা ইয়ে চলে আসে। আসলে ওটার চাইতে আমার আসলে ছোটোর থেকেই আমি এই গাছ প্রিয়, আমার ফুল ফল ওষুধ এগুলো খুব পছন্দের। আমি যখন কলেজে পড়তাম তখন যদি আমার কাছে 20টা টাকা থাকতো, আমি 10 টাকার ফুলের গাছ কিনে নিয়ে আসতাম ওই সবুজ নার্সারি থেকে, লাল সবুজ নার্সারি থেকে। মানে আমি এত শখের লোক, আমি খাওয়া পরিহার করেও অনেক সময় আমি গাছ কিনতাম পছন্দের জন্য। আমি Bangldesh এর এমন কোনো জায়গা নেই যে আমি এই চারাটা আমি নিতে যদি জানি সন্ধান পাই আমি সেখানে যাই, এতে আমার যত টাকা খরচ হোক, মানে আমি এত গাছপ্রেমী মানুষ। সেক্ষেত্রে আমার মনে করেন যে এই পেশাতে চলে আসা ধীরে ধীরে এখন আল্লাহ রহমতে অনেকেই বলে এখন যে না ও এখন ভালো কাজ করছে, কিন্তু ওই সময় আমাকে অনেক কথা বলতো সবাই, অনেকে সামনাসামনি বলতো যে ব্যবসা বাণিজ্য এগুলো থেকে তুমি কার পিছে ঘুরতেছো।
আরেকটা বিষয় একটু আপনাকে জানাতে চাই যে যারা হচ্ছে মানে এই যে কোনো পেশায় বেকার থেকে আসতে চায়, তাদের মূল সমস্যাটার জায়গা কিন্তু অর্থনৈতিক সংকট।
হ্যাঁ, অর্থনৈতিক সমস্যা থাকবেই,
তো আপনার কাছে জানতে চাই বিশেষভাবে, যদি কোনো তরুণ, কোনো যুবক, কোনো উৎসাহী ব্যক্তি এরকম শুরু করতে চায়, সে আসলে কত টাকা দিয়ে শুরু করতে পারবে, কিভাবে শুরু করবে?
টাকাটা মেন আমি ধরি না, আবার মেন ধরি, কারণ হলো টাকার চাইতে মনোবল, পরিশ্রম, এটা আমি সবচাইতে বেশি বিশ্বাস করি।
আমি বিশ্বাস করি যে যদি সৎভাবে পরিশ্রম করে আপনি কাজটা করে যান, আল্লাহ আপনাকে সফল করবে, এটুকু বিশ্বাসে আমি এ পর্যন্ত আসা আমার। কারণ হলো আমি যখন এই কাজে সত্যি কথা বলি, আমি যে এদিকে যখন আমি অগ্রসর হই কৃষির দিকে, তখন আমি জিরো বলতে পারি না, মাইনাস বলতে পারি। আমি এই কাজটা শুধু শুরু করেছি মাইনাস থেকে। কথাটা বুঝতে পারছেন আমার? যে অনেকে আছে জিরো থেকে শুরু করে, মাইনাস কিন্তু এখানে একটা ব্যাপার থাকে, অনেক সময় রিস্ক নিতে হয়। আমি কিন্তু এই রিস্কে নিয়ে এখানে আসছি এ পর্যন্ত, লোন করে, তার মানে আমার কাছে একটা টাকাও নাই, কথা বুঝেন, আমি পেশায় জোরে আছি, শুরু করছি, আমার বিশ্বাস যে আমি যেভাবে হোক এখানে আমি সফলতা অর্জন করব। পরিশ্রম করে আমি রাত দিন দেখি নাই। আমি সত্যি কথা, আমার এমনও দিন গেছে যে আমি রাত 10-12টা পর্যন্ত আমি নিজে কাজ করি। এখন পর্যন্ত আমি মনে করেন যে নিজের কাজটা নিজে করে ইয়ে করি। আমি লোকজন যতগুলোই ইয়ে করি, আমি সবগুলো লোকের সাথে নিয়েই আমি এই প্রক্রিয়াগুলো করি। সকালে উঠে আমি এখানে আসি, আসার পরে আগে নিজের যে কাজগুলো আমি নিজে আগে দেখি। অনেক সময় কাজের লোক আসতে লেট করলে আমি নিজে কাজগুলো করি। আমি নিজের কাজ নিজে করা সবচেয়ে বেশি প্রাধান্য দিই, কারণ সব কাজ লোক দিয়ে হয় না, অনেক কিছু কাজ আছে নিজেই করতে হয়। এই কারণে
ওনার দৃঢ় সুদৃঢ় মনোবল দেখে কিন্তু আমরা আপ্লুত। আসলে এটা সত্যি আনন্দের বিষয় যে যে কোনো বিষয়ে যদি আপনি দৃঢ় মনোবল নিয়ে, সুদৃঢ় মনোবল নিয়ে এগিয়ে আসেন, কোনো বাধা আসুক, কোনো বিপত্তি আসুক, আপনি কিন্তু সেটা পার করে সফল হয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখা দরকার, ওনার এই পলিনেট হাউজিং এর পিছনে উনি কিন্তু লাউয়ের চাষ করেছেন, সেখানে কিন্তু মিশ্র একটা চাষ হচ্ছে। আসলে ওই বাগানের দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে লাউ আর লাউ, এবং নিচে কিন্তু পুঁইশাকের চাষ হচ্ছে, তার পাশাপাশি মূলার চাষ হচ্ছে এবং তার পাশে উনি বেগুনের চাষ করেছেন।
মুলাকাত করেছিলাম।
তো আমরা হচ্ছে এই খাত সংশ্লিষ্ট যারা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে এই মিশ্র চাষের কারণে জমির পরিমাণটা কিন্তু কম লাগে, কম জমিতে কম খরচে কিন্তু অধিক ফসল উৎপন্ন করা যায় এবং এই অধিক ফসল উৎপাদনের মাধ্যমে কিন্তু অধিক মুনাফা অর্জন করা যায়। তো অনেক সময় নিয়ে নিচ্ছি, আর সময় নিব না। আমরা মঙ্গল প্রত্যাশী ইলিয়াস শেখেরও সাথে সাথে আপনাদেরও মঙ্গল কামনা করি। আপনাদের এবং ইলিয়াস শেখকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।